আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাখালা শাহরু রমাজান, যখন রমাজানের মাস আসে, ফুতিহাত আবওয়াবুর রাহমা, তখন রহমতের দরজা খুলে দেওয়া হয়। যেদিন রমাজানের চন্দ্র উঠেছে সেই দিনই রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। যেদিন শাওয়ালের চন্দ্র উঠবে সেদিন রহমতের দরজা বন্ধ হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অবগত আছি রমাজানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশক রহমত, পরের দশক ক্ষমা, পরের দশক জাহান্নাম থেকে মুক্তি। অত্র হাদিস আমলযোগ্য নয়, বরং পুরো মাস হচ্ছে দয়া, পুরো মাস হচ্ছে ক্ষমা, পুরো মাস হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাধ্যম। অত্র হাদিসের এই অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমাজান মাস আসলে রহমতের দরজা খুলে খুলে দেওয়া হয়েছে। মানুষের উচিত যে যা পারে আল্লাহর রহমত ধরে নিবে, লুটে নেওয়ার চেষ্টা করবে।
এটি একটি আকীদাগত আমাদের দেশের কমন ভুল। আমাদের দেশের অধিকাংশ ভাই বোন, এমনকি যে ক্যালেন্ডার গুলো বের করা হয় রমাদানের, সেখানে তিন ভাগ করা হয়। প্রথম অংশ রহমতের, দ্বিতীয় অংশ মাগফিরাতের, তৃতীয় অংশ নাজাতের। এইরকম প্রায় এই দেশের নিরানব্বই ভাগ বলতে গেলে মুসলিমই বিশ্বাস করে, আকীদা পোষণ করে যে রমাদান মাস তিন ভাগে বিভক্ত, প্রথম অংশ রহমতের, দ্বিতীয় অংশ মাগফিরাতের, তৃতীয় অংশ নাজাতের। অথচ এই কথাটি বাইহাকির শুআবুল ঈমানের মধ্যে এই কথাটি বর্ণিত হয়েছে। এই হাদিসটি সর্বসম্মত ক্রমে সর্বসম্মতভাবে প্রত্যেক মুহাদ্দিসের নিকটে এই হাদিসটি দঈফ, এবং কোন কোন মুহাদ্দিস এই হাদিসটিকে মুনকার বলেছেন, কারণ এই হাদিসের মধ্যে দুইজন রাবি আছেন, একজন ইউসুফ ইবনে জিয়াদ আর একজন আলী ইবনে জায়েদ ইবনে জুদআন। এই দুইজনেই দুর্বল রাবি। এই কারণে মুহাদ্দিসিন কেরাম এটাকে মুনকারও বলেছেন। মুনকার মানে একেবারে প্রত্যাখ্যাত, এটি কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তো এরকম একটা হাদিসের উপরে ভিত্তি করে আমাদের দেশে সবাই মনে করে যে রমজান মাস তিন ভাগে বিভক্ত, একটা অংশ রহমতের, একটা মাগফিরাতের, একটা নাজাতের। অথচ পুরা রমজান মাসে রহমতের। সহিহ হাদিসে এসেছে, সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিসে, ইজা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা, রমাদান মাস আসলে রহমতের দরজা সমূহ আল্লাহ পাক খুলে দেন। পুরা রমজান মাসে রহমতের।
এটা খুবই মশহুর, আমাদের মুসলিম উম্মাহ সবাই এটা জানেন, এটাই বাস্তব।
জি,
তবে এই হাদিসটা খুবই দুর্বল, সনদগতভাবে হাদিসটা খুবই দুর্বল।
আচ্ছা,
আসলে ওলামায়ে কেরাম হাদিস শুনে বলেছেন, অবশ্য তাদের দোষ নয়, কারণ দীর্ঘদিন ধরে আমাদের মুসলিম উম্মাহ ক্রুসেড যুদ্ধের পরে, বিশেষ করে তাতার যুদ্ধের পরে যখন বাগদাদ ধ্বংস হয়ে গেল, মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে গেল, রাজনৈতিক অর্থনৈতিক স্থবিরতা, জ্ঞান গবেষণা অনেক কমে গেছে, যে কারণে এই যুগের পরে যে সমস্ত বইপত্র লেখা হয়েছে এতে অনেক সময় ওলামায়ে কেরাম তাদের সকল প্রচেষ্টার ভিতর দিয়ে অনেক সময় যাচাই বাছাই না করে অনেক হাদিস লিখেছেন।
কমে গেছে। দেখেছি
হাদিসগুলো আগেই সংকলিত এবং সেগুলো সনদ যে দুর্বল এটাও ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন আগেই, কিন্তু পরবর্তী আলেমরা ওই সংকলন দেখে বাইহাকিতে আছে লিখে দিয়েছেন, কিন্তু এটা সনদ যে বাইহাকি বা অন্যান্য আলেমরা দুর্বল বলেছেন এটা লক্ষ্য করেননি, যে কারণে হাদিসগুলো আমাদের সমাজে অত্যন্ত প্রসিদ্ধ হয়ে গিয়েছে।
আগে। জি
তবে সনদগতভাবে দুর্বল, আর সনদ দুর্বল হওয়ার অর্থ হয়তো দর্শকরা মনে করছেন হাদিস কি করে দুর্বল হয়। তা আসলে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এটা সংকলন করা হয়েছে সাহাবীদের, তাবেঈনদের, তাবে তাবেঈনদের যুগে।
জি জি
যেমন কোর্টে একটা লোক সাক্ষী দিল যে এই লোকটা খুন করেছে, খুন করেছে বললেই সাক্ষ্য গ্রহণ করা হয় না, তাকে ক্রস করা হয়, জিজ্ঞাসা করা লোকটা কেমন সৎ, আপনি দেখেছেন, আপনি কার কাছে দেখেছেন, ওই সময় লোকটা কিভাবে হত্যা করছিল।
জি জি
যখন বিচারক নিশ্চিত হন যে সে সত্যই দেখেছে, তখন ওটা সাক্ষ্য গ্রহণ করে।
রায় করা হয়।
ঠিক মুহাদ্দিসরা রাবিদের হাদিস বর্ণনার ক্ষেত্রে এরকম প্রশ্ন করতেন, তাকে বিভিন্ন ক্রস প্রশ্ন করে যখন নিশ্চিত হয়েছেন যে হ্যাঁ তার বর্ণনা ঠিক, তখন হাদিসটাকে সহিহ বলেছেন।
রমজান মাস সংশ্লিষ্ট আমরা ভাগ করে ফেলেছি রহমত, মাগফিরাত আর নাজাত। যে হাদিসের আলোকে এই ভাগটা করেছি, এই হাদিসটি বর্ণিত হয়েছে বাইহাকির শুআবুল ইমানের তিন হাজার আটশত ছয় নম্বর হাদিস। এই হাদিসটি উল্লেখ করি আমরা বটে, কিন্তু কখনো অন্যান্য হাদিসগুলো একবারও লক্ষ্য করিনি যে হাদিসগুলোতে কি বলা হয়েছে। এই হাদিসে বলা হয়েছে আওয়ালুহু রহমাতুন ওয়া অস্তুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার বলা হলো, কিন্তু অন্যান্য সমস্ত সহিহ হাদিসের বিরোধী কথাটি কিভাবে? এই হাদিসটির মধ্যে একজন রাবি আছে, নাম হলো আলী ইবনু যায়েদ ইবনু জুদান। এ একজন শিয়া ছিল। এই শিয়া হাদিসটার মধ্যে থাকার কারণে হাদিসটি কোনো মুহাদ্দিস গ্রহণ করেননি এবং মুনকার বলেছেন সবাই, সকল মুহাদ্দিস, হাদিসটি বাদ। আর এর আলোকে একটা কথা বলেছে আগে যে এই তিন ভাগে ভাগ করে তিন বের করেছে, আর লাইলাতুল কদরের নয়টি অক্ষর নিয়ে তিন নং সাতাশ করে সাতাশে রাতের কদর বানাইছে, যেটা আগে আলোচনা চলে গেছে। এই হাদিসটি জয়ী দেখেন কতটা সহিহ হাদিস বিরোধী। সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশো আটচল্লিশ নম্বর একটা হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মর্মে, ইদা দাখালা রমাজান ফুতিহাত আবওয়াবুর রহমা। রমাজান মাস যখন আসে তখন রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়। যতক্ষণ রমাজান থাকে ততক্ষণ রহমতের দরজা বন্ধ করা হয় না। তাহলে এখানে বোঝা গেল শুধু প্রথম দশক রহমত নয়, পুরো রমজান মাসটাই কি রহমতের মাস। আরেকটি হাদিস আপনি পাবেন, শেষ দশকটাকে বলা হয়েছে জাহান্নাম থেকে মুক্তির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মর্মে যে নাদা মুনাদিন ইয়া বাগিয়াল খায়রে আকবিল ইয়া বাগিয়াশ শাররি আকসির। রমাদান মাসের প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডেকে বলেন, আহ্বানকারী বলেন, হে নেকির অভিসারী তুমি এগিয়ে যাও, হে অকল্যাণের অভিসারী তুমি থেমে যাও। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এইভাবে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসের প্রত্যেক রাত্রিতে বহু সংখ্যক জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন প্রত্যেক দিন। পরে এটা ষোলোশো বান্ন নম্বর আর ষোলোশো ষোলোশো বিয়াল্লিশ ষোলোশো তেতাল্লিশ নম্বর হাদিসে বলা হচ্ছে ইন্দা ফিত্রিন ওয়ালিল্লাহি উতাকাউ, প্রত্যেক দিন ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন বহু জাহান্নামীকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন। তাহলে কোন ব্যক্তি যদি রমজানের প্রথম দশকে সিয়াম পালন করতে করতে মারা যায়, তাহলে কি ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না? নিশ্চয়ই পারবে। মাগফিরাত দ্বিতীয় দশকে মাগফিরাত বলা হয়েছে। আপনারা জানেন খুব প্রসিদ্ধ হাদিস সহিহ বুখারীর উনিশশো এক নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসে সিয়াম পালন করবে ঈমানের সাথে নেকির আশায়, ওই ব্যক্তির যাবতীয় পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন। তো শুধু প্রথম দ্বিতীয় দশক নির্ধারণ করেন কেন? যে ব্যক্তি প্রথম দশকে মারা যাবে ওই ব্যক্তি কি মাগফিরাত পাবে না? নিশ্চয়ই পাবে, যে ব্যক্তি তারাবি সালাত আদায় করলো। সুতরাং ওই হাদিসটি ঠিক নয় এবং রমজান মাসকে তিন ভাগে ভাগ করা ঠিক নয়। পুরো।